হ্যালো সোনামণিরা, তুমি কি জানো গাজরকে ইংরেজিতে কি বলে? না জানলে চিন্তা নাই, আজ আমরা খেলতে খেলতে শিখব সবজির ইংরেজি নাম, ছন্দে, গানে আর মজায় ভরে। চলো শুরু করি। রেডি? Let's go. এটা দেখো, গাজর। গাজরকে ইংরেজিতে বলে টার্ট। টার্ট মানে গাজর। গাজর খেলে চোখ হয় ঝকঝকে। এটা হলো বেগুন। বেগুনকে ইংরেজিতে বলে ব্রিঞ্জাল বা এগপ্ল্যান্ট। ব্রিঞ্জাল মানে বেগুন। এটা ভাজি করলেও মজার, ভর্তা করলেও দারুণ। এই যে শসা। শশাকে ইংরেজিতে বলে কিউকাম্বার। কিউকাম্বার মানে শশা। গরমে ঠান্ডা রাখতে শশার জুড়ি নেই। এটা হলো ভুট্টা। ভুট্টাকে ইংরেজিতে বলে কর্ন। কর্ন মানে ভুট্টা। কর্ন খেলে পেট ভরে, মনও ভরে। এটা দেখো, পেঁয়াজ। পেঁয়াজকে ইংরেজিতে বলে অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ। রান্নায় পেঁয়াজ ছাড়া কিছুই জমে না।
এটা হলো রসুন। রসুনকে ইংরেজিতে বলে গার্লিক। গার্লিক মানে রসুন। রসুন খেলে ঠান্ডা লাগে না, শরীর থাকে সবল। এই যে আলু। আলুকে ইংরেজিতে বলে পটাটো। পটাটো মানে আলু। Potato is my favourite. এটা হলো টমেটো। টমেটোকে ইংরেজিতে বলে টমেটো। টমেটো মানে টমেটো। লাল টমেটো খেলে মুখে হাসি ফুটে ওঠে। এটা হলো ক্যাপসিকাম। ক্যাপসিকামকে ইংরেজিতে বলে ক্যাপসিকাম বা বেল পেপার। এটার রং কত রকম জানো? সবুজ, লাল, হলুদ, রঙিন আর সুন্দর। চমৎকার! আমরা আজ অনেকগুলো সবজির নাম ইংরেজিতে শিখে ফেললাম। চলো একবার সবাই মিলে বলি। ক্যারট, ব্রিঞ্জাল, কুমড়া, কর্ন, আদা, রসুন, আলু, টমেটো, ক্যাপসিকাম। ভালো লাগলে ভিডিওটি লাইক করো। আরও শেখার মজার ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করো Rongin Shikha Kids চ্যানেলে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শিখতে থাকো, হাসতে থাকো।